চাচা এটা দিয়ে আমরা কানা করে দিচ্ছি।
ওড়ং বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডাউল ডাউল রান্না ওড়ং বানাবে করে দেওয়ার জন্য আর মুখটা সমান করে দেওয়ার জন্য।
মানে বাড়িওয়ালা নাকি জিজ্ঞেস করলো।
হ্যাঁ, বাড়িওয়ালা রিকোয়েস্ট করলো ডাউল রানবে তো এখন। তো আমার চাচা আবার চাচা হচ্ছে এটাকে কানা করার জন্য চেষ্টা করছে, দেখা যাক এটা সঠিকভাবে কানা হয় কিনা। সবাই আশঙ্কা করছে যে এটা। এখন আমার চাচা সামাদ উনি আবার একটু সলা পরামর্শ দিচ্ছে যে কিভাবে করলে জিনিসটা কিভাবে করলে ঠিক হয়।
এটা যদি কাঠ কাঠ কানা করা হয় তাহলে ঠিক হতো। এটা যদি যে কাঠে যে বিন্দি করে
ওই দিক টাকা বলে
হ্যাঁ হ্যাঁ,
ওই ফল হলে এইটা হচ্ছে কানা ঠিক হবে।
ওই ফল কি নাই আপনাদের?
ও আচ্ছা, এটা কেন আসলে করা যাচ্ছে না এই ফলে, আপনি একটু বলে দিতেন যদি।
হ্যাঁ, দর্শক বুঝতে পারবেন, দর্শকের বুদ্ধি আছে।
এটা কেন হচ্ছে না, ফেটে যাওয়া যাচ্ছে কেন?
এটা কোন এই যে এই যে ফল, এই ফল, হ্যাঁ এটা ফল,
হ্যাঁ হ্যাঁ, এই ফলটা,
হ্যাঁ, এটা দিয়ে ফল কানা করা।
এটা দিয়ে ওই ইট আছে না, ইট কানা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ইট ইট কানা করা হয়।
এখন এটা দিয়ে যদি এইটা কানা করতে যাই তাহলে এটা সে ফাটে যাবে,
হুম, ও
ফেটে যাবে তাই তো?
মানে এই সাইড থেকে ঠিক আছে, এটা দিয়ে সম্ভব না।
সম্ভব না কাঠের, হ্যাঁ হ্যাঁ,
এটা যদি এই যে, আহ, আছে না কাঠ আছে, মানে কাঠ যে এটা দিয়ে ভিন্দি করে ওইটা হলে এটা হচ্ছে হওয়ার সম্ভাবনা আছে।
যাই হোক তাহলে বাড়িওয়ালাকে এটা দিয়ে দেন।
ঠিক আছে, আপনি বাড়িওয়ালা দিবেন।
ওই ফল তো আমাদের কাছে নাই, যেহেতু আমরা কারেন্টের কাজ করি আর কি।
এখন এর একটা বুদ্ধি আছে যে
আচ্ছা, এই হচ্ছে ঘটনা, এটা আর কি হলো না, মোটামুটি মুখটা সমান করা হলো।
এখন আমি আছে ইট ভাঙি।